অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা তুমি ভালোবাসা তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা তুমি ভালোবাসা তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু এই জীবন বৃথা। অন্তর না রাখিলেও অন্তর না রাখিলেও মুখে মুখে রাইখো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে তুলে নিলে বুকে তুলে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম বুকে তুলে নিলে বুকে তুলে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলেও জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। মায়ে খালাই ভেবে বলে মায়ের কোলই ভালা মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা দয়াল সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা দুনিয়ার সবাই ভালা তাগই বুকে রাইখো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।